ছোট্ট ছোট্ট সোনামণিরা আমার, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো এবং নিরাপদে আছো। আমার এবং আমার বন্ধুর পক্ষ থেকে শুভেচ্ছা নিও, ভালোবাসা নিও। সুপ্রিয় ছোট্ট বন্ধুরা আমার, অনেক দিন পর তোমাদের প্রাক প্রাথমিকের ক্লাস নিয়ে আমি ফিরে আসলাম। করোনার জন্য তোমরা কেউ স্কুলে যেতে পারছো না, বাড়িতেই থাকতে হচ্ছে, তাই না? তো এখন তো আমাদের বাড়িতেই থাকতে হবে ছোট্ট সোনামণিরা, করোনাকে হারাতে হবে, বাইরে যাওয়া যাবে না, বাইরে গেলেই করোনা আমাদের আক্রমণ করবে। আমরা বাড়িতেই থাকবো এবং বাড়িতেই পড়াশোনা করব। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, তোমাদের যদি আজকে যদি করোনা না থাকতো, যদি স্কুল খোলা থাকতো, তাহলে কি করতে? স্কুলে থাকতে, স্কুলের পড়াশোনা করতে, তাই না? আজকে স্কুল খোলা থাকলে আজকে স্কুলে যে পড়াশোনাটা তোমাদের স্যার অথবা ম্যাডাম শেখাতেন, আমি এখন তোমাদেরকে সেটাই শেখাবো। খুব মজা হবে, তাই না? আচ্ছা, তো তাহলে প্রথমে আমরা একটু ব্যায়াম করে নিই। ব্যায়াম করলে কি হয়? শরীর ভালো থাকে, সুস্থ থাকে, আর শরীর সুস্থ থাকলে মনও ভালো থাকে, তাই না? তো আজকে আমাদের ব্যায়াম হচ্ছে ব্যায়াম পাঁচ। এটা হচ্ছে ঘাড়ের ব্যায়াম, ঘাড় নাড়ানো। প্রথমে কি করতে হবে জানো ছোট্ট সোনামণিরা? প্রথমে কোমরে হাত দিয়ে সোজা হয়ে দাঁড়াবে। দেখো, আমাকে দেখো, আমি কোমরে হাত দিয়ে দাঁড়িয়েছি। হ্যাঁ, আচ্ছা তোমাদেরকে আর একটু দেখাই। এই দেখো, এই যে এইভাবে কোমরে হাত দিয়ে সোজা হয়ে দাঁড়াবে। আচ্ছা আমি বলি বলি তোমরা আগে শোনো। কোমরে হাত দিয়ে সোজা হয়ে দাঁড়াবে। আমি যখন এক বলবো তখন বাঁ দিকে মাথা বাঁকাবে, দুই বললে আবার সোজা হবে, তিন বললে ডান দিকে মাথা বাঁকাবে, চার বললে আবার সোজা হবে, পাঁচ বললে সামনের দিকে ঝুঁকবে, ছয় বললে সোজা হবে, সাত বললে পেছনে বাঁকাবে, আট বললে সোজা হবে। কি মজা, তাই না? ঠিক আছে, রেডি হও। মাজায় হাত, কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে পড়ো, আমার মতো দাঁড়িয়ে পড়ো কোমরে হাত দিয়ে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, কোমরে হাত দাও। দিয়েছো? ঠিক আছে, আমাকে দেখো এবং করো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। খুব মজা, তাই না? খুবই সহজ। আচ্ছা ঠিক আছে, তাহলে আরেকবার করি। রেডি, প্রস্তুত। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। আমি একটু ভুল করে ফেলেছি, আমি ইচ্ছা করেই ভুলটা করেছি, দেখি তোমরা ধরতে পারো কি না। হ্যাঁ, আমি প্রথম দুইবার যেভাবে করেছি এবার সেভাবে করিনি। একটা ভুল কি করেছি, যখন হচ্ছে যখন পাঁচ বলবো তখন হচ্ছে আমি সামনের দিকে ঝুঁকতে বলেছি, অথচ আমি ভুল করেছি, আমি পাঁচ বলে পেছনের দিকে ঝুঁকেছি, তাই না? তো ফাইনালি আর একবার হয়ে যাক, তাহলে আমাদের আরো ভালো মনে থাকবে। রেডি? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। আচ্ছা, তোমরা নিশ্চয়ই আমার সঙ্গে করেছো, তোমরা বাড়িতেও ব্যায়াম কিন্তু অনুশীলন করবে। ব্যায়াম হলো এখন একটু আনন্দ করা দরকার, তাই না? আজকে এখন আমরা একটা গান শিখবো। আচ্ছা ছোট্ট সোনামণিরা, আমরা যে গানটা শিখবো সেই গানটার প্রথম চার লাইন এখন শিখবো। আমি বলি লাইন দু, প্রথম দুই লাইন শিখবো। লাইন দুটো বলি। আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে, আমরা সবাই রাজা, আমাদের এই রাজার রাজত্বে। তারপরে দুই লাইন হলো, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্ত্বে। আচ্ছা আমি আগে শোনাই, তোমরা মনোযোগ দিয়ে শোনো। শোনো, আমি তোমাদেরকে শোনাচ্ছি। আমরা সবাই রাজা, আমাদের রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্ত্বে, আমরা সবাই রাজা। শুনেছ? আর একবার শুনবে? ঠিক আছে, আর একবার। আমরা সবাই রাজা, আমাদের রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্ত্বে, আমরা সবাই রাজা। ছোট্ট সোনামণিরা আমার, এইবার আমি এতক্ষণ তো শুনেছো, এবার আমি গাইবো, তোমরা আমার সাথে সাথে গাইবে। শুরু করো। ঠিক আছে। আমরা সবাই রাজা, আমাদের রাজার রাজত্বে, গাও গাও। আমরা সবাই রাজা, আমাদের রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্ত্বে, আমরা সবাই রাজা। আবার, আমরা সবাই রাজা, আমাদের রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে, আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা। এই গানটার আরো চার লাইন আছে, এরপরে যেদিন তোমাদেরকে শেখাবো সেদিন শেখাবো। তো গানটা কেমন লাগলো? এই গানটা কে লিখেছেন জানো? লিখেছেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। তোমরা তো জানো বিশ্বকবির নাম রবীন্দ্রনাথ ঠাকুর, যিনি আমাদের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা লিখেছেন। এটাও তার গান। আচ্ছা, আর একবার গাই তাহলে আমরা শুরু করি। আমরা সবাই রাজা, আমাদের রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে, আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে, আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে, আমরা সবাই রাজা। ছোট্ট সোনামণিরা, কেমন লাগলো? আমি জানি তোমাদের খুবই ভালো লেগেছে। আমি তো জানি তোমরা কি পছন্দ করো আর কি করো না। ঠিক আছে, এবারে আমরা ব্যায়াম শিখলাম, আমরা চার লাইন গান শিখলাম, এবারে আমরা একটা ছড়া শিখি। ছড়াও তো তোমাদের খুবই পছন্দের, তাই না? আচ্ছা, তোমাদের কাছে বই এখন নেই, আমি জানি বই স্কুলেই থাকে। তো এই ছড়াটা তো আমরা ইতিমধ্যেই শিখে ফেলেছি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট লাইন শিখে ফেলেছি স্বরবর্ণের ছড়া। এই শেষ চারটা লাইন আমরা এখন শিখব। আচ্ছা, আমি আগে শোনাই তোমাদের। এক তারাটা জোর বাজিয়ে ওই রাবতই নাচে, ওল খেয়েছে ইঁদুর ছানা ঔষধি প্রাণ বাঁচে। আরেকবার বলো আমার সাথে। এক তারাটা জোর বাজিয়ে ওই রাবতই নাচে, ওল খেয়েছে ইঁদুর ছানা ঔষধি প্রাণ বাঁচে। কেমন লাগছে? নিশ্চয়ই ভালো লাগছে। এক তারাটা জোর বাজিয়ে ওই রাবতই নাচে, ওল খেয়েছে ইঁদুর ছানা ঔষধি প্রাণ বাঁচে। আচ্ছা শিক্ষার্থী বন্ধুরা, ছোট্ট সোনামণিরা আমার, আবার এই চারটা লাইন আমার সাথে সাথে বলো। এক তারাটা জোর বাজিয়ে ওই রাবতই নাচে, ওল খেয়েছে ইঁদুর ছানা ঔষধি প্রাণ বাঁচে। আরেকবার। এক তারাটা জোর বাজিয়ে ওই রাবতই নাচে, ওল খেয়েছে ইঁদুর ছানা ঔষধি প্রাণ বাঁচে।
কেমন লাগছে? আশা করি তোমাদের ভালো লাগছে। এই ছড়াটাও আজ, এই ছড়ার শেষ চার লাইন আজকে আমরা শিখেই ফেলবো আনন্দের সাথে। আবার তাহলে এক তারাটা জোর বাজিয়ে ওই রাবতই নাচে, ওল খেয়েছে ইঁদুর ছানা ঔষধে প্রাণ বাঁচে। আবার এক তারাটা জোর বাজিয়ে ওই রাবতই নাচে, ওল খেয়েছে ইঁদুর ছানা ঔষধে প্রাণ বাঁচে। কেমন লাগলো? ভালো লেগেছে। আচ্ছা ছোট্ট সোনামণিরা আমার, তোমরা আমরা ব্যায়াম শিখলাম, গান শিখলাম, ছড়া শিখলাম, এবার আমরা একটু লেখালেখি করি। খাতার পেন্সিল নিয়ে বসে পড়ো, একটু লেখালেখি করি। আচ্ছা, আমরা ইতিমধ্যে কি কি লিখতে শিখেছি? অ, আ, রস্বই, এই তিনটা বর্ণ লিখতে শিখেছি, তাই না? আজকে এর পরের বর্ণটা শেখাবো, দীর্ঘই। দেখো আজকে আমরা এটা লিখতে শিখবো, এই বর্ণটা লিখতে শিখবো, দীর্ঘ ই। ছোট্ট সোনামণিরা খাতা নিয়েছো তো? আচ্ছা তাহলে দেখো আমি তোমাদেরকে লিখে দেখাচ্ছি, আমি তোমাদেরকে লিখে দেখাই। প্রথমে এইভাবে মাত্রা দাও, দাও, দিয়েছো? আচ্ছা, এরপরে এরকম দাও। আচ্ছা, এরপরে এইরকম দিয়েছো। আচ্ছা, এইরকম এইরকম এইরকম, এই দেখো লিখে ফেললাম দীর্ঘ ই। প্রথমে কি করতে হবে আবার দেখাই। প্রথমে মাত্রা দিতে হবে, এইভাবে মাত্রা দাও, তারপর একটা গোল দাও, গোল দাও, দিয়েছো? আচ্ছা, এবারে এইরকম দাও, দিয়েছো? আচ্ছা, এবারে এই রকম দেখতে পাচ্ছি নিশ্চয়ই। তারপর এই রকম, এই যে নেমে গেল। এরপর এটা কেমন লাগছে ছোট্ট সোনামণিরা? আবার লেখো তাহলে, আবার আমরা একটু অনুশীলন করি। প্রথমে মাত্রা দিই, তারপর গোল দিই একটা, ঠিক আছে? তারপর এইরকম দাগ, তারপর আবার এইরকম, এইরকম দাগ, এইরকম। আচ্ছা, তারপর এটা কেমন হচ্ছে ছোট্ট বন্ধুরা আমার? তোমরা নিশ্চয়ই অনুশীলন করছো। আচ্ছা, আমি আরেকটা কাগজ নিয়ে আসি, আরেকটু বড় করে লেখা যাবে।
আচ্ছা ঠিক আছে, এবারে আর একবার, আর একবার লেখো তাহলে। আবার একটা মাত্রা দাও, খুবই সহজ। তারপরে কি? গোল পুটুলি। ঠিক আছে, গোল পুটুলি। এরপর এরপর এইভাবে একটা দাগ, তারপর এইভাবে দাগ, তারপর এইভাবে, তারপর এইভাবে, হয়ে গেল দীর্ঘ ই। দীর্ঘ ই, তাই না? লিখেছ? পারছো নিশ্চয়ই তোমরা সবাই। আবার তাহলে আমরা অনুশীলন করি। প্রথমে একটা মাত্রা দাও, গোল দাও, এইরকম এইরকম। কেমন লাগছে ছোট্ট সোনা বন্ধুরা? ভালো লাগছে নিশ্চয়ই। আমার কাছে তোমরা স্কুলে যে খাতাটায় লেখো এসো লিখতে শিখি, ওই খাতাটা নেই, তাহলে সেটাতে তোমাদের দেখাতে পারতাম। সেটা অবশ্য তোমাদের কাছেও নেই, ওটা তোমরা স্কুলেই লেখো, স্কুলেই রেখে আসো, আমি জানি। আরেকবার দেখাই। এইভাবে একটা মাত্রা দাও, গোল দাও, এইরকম একটা দাগ দাও, এইরকম দাগ দাও, এইরকম দাও, এইরকম দাও, হয়ে গেল দীর্ঘ ই। কি হলো তাহলে? দীর্ঘ ই। দীর্ঘ ইতে কি হয়? আমরা স্বরবর্ণের ছড়া থেকেই জেনেছি, অজগরই হাসছে বসে আম গাছটির ডালে, ইঁদুর দেখো রং ছড়ালো ঈগল পাখির গালে। হ্যাঁ, দীর্ঘ ইতে ঈগল পাখি, তাই না? তোমরা এগুলো আগেই জেনেছো যে দীর্ঘ ইতে ঈগল পাখি হয়, আমি জানি তোমরা এগুলো জানো। দীর্ঘ ইতে ঈগল হয়। দীর্ঘ ইতে কিন্তু আরেকটা জিনিস হয়, কি বলতো? কয়েকদিন আগে সেটা হয়ে গেছে, ঈদ। ঈদ, দীর্ঘ ইতে ঈদ হয়। এগুলো তো তোমরা আগেই শিখেছো, তাই না? এই দেখো, এই যে দীর্ঘ ইতে ঈগল, দীর্ঘ ইতে ঈদ। ছোট্ট সোনা বন্ধুরা আমার, তাহলে আমরা দীর্ঘই লিখতে শিখে গেছি, সবাই পারবে এরপরে আশা করি। বাড়িতে এই দীর্ঘই তোমরা আরো বেশি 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 করে লিখবে। হ্যাঁ, মাকে লিখে দেখাবে, বাবাকে লিখে দেখাবে, ছোট্ট ছোট্ট ভাই বোন থাকলে তাদেরকে দেখাবে, বড় ভাই বোন থাকলে তাদেরকেও দেখাবে, সবাই খুব খুশি হবে। স্কুল খুললে স্কুলে গিয়ে স্যার ম্যাডামদেরকে ব্যায়াম দেখাবে, গান শোনাবে, ছড়া শোনাবে, লেখা দেখাবে, সবাই তখন খুব খুশি হবে। আচ্ছা সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমার, আমরা তো অনেক কিছুই শিখলাম। এবারে তোমাদের সাথে আমার একটু গুরুত্বপূর্ণ কথা আছে। তোমাদের বাড়িতে কিছু কিছু বিপজ্জনক জিনিস আছে যেগুলো থেকে তোমাদের দূরে থাকতে হবে। হ্যাঁ, আমি জানি তোমরা ভাবছো বিপজ্জনক জিনিস আবার কি। বিপজ্জনক জিনিস হলো সেগুলো যেগুলো বাড়িতেই অথবা বাড়ির আশেপাশেই থাকে, কিন্তু সেগুলো থেকে যে কোনো সময় তোমাদের মতো ছোট্ট শিশুদের, ছোট্ট পাখিদের বিপদ হতে পারে, ক্ষতি হতে পারে। যেমন অনেকের বাড়িতে দা থাকে, কাঁচি থাকে, ছুরি থাকে, তোমরা কিন্তু সেগুলো ধরবে না, সেগুলোর কাছে যাবে না, কারণ ওগুলোতে হাত কেটে যেতে পারে। তারপর বৈদ্যুতিক বাল্ব, কারেন্টের তার, এইসব জিনিসের কাছে কিন্তু যাবে না, এগুলো থেকেও দুর্ঘটনা ঘটে। অনেকের বাড়ির পাশে পুকুর আছে, ডোবা আছে, নালা আছে, সেগুলোর কাছে যাবে না। তোমরা তো সবাই সাঁতার জানো না, অনেক বড় বিপদ হতে পারে, পানিতে ডুবে যেতে পারো। তারপর গাছের ডালে উঠবে না, পড়ে যেতে পারো, হাত পা ভেঙে যেতে পারে। তারপর ওষুধ, সবসময় ওষুধ ধরবে না, যে কোনো ওষুধ খাবে না বড়দের কাছে না শুনে, তাতে কিন্তু অনেক বিপদ হয়। তাহলে কি শিখলাম? বিপজ্জনক জিনিস ধরবো না, সেগুলোর কাছে যাব না। আচ্ছা ছোট্ট সোনামণিরা, এখন করোনার জন্য আমাদের কি করতে হবে? বেশি বেশি পানি পান করতে হবে আর বারবার হাত পরিষ্কার করতে হবে, বিশ সেকেন্ড ধরে পরিষ্কার করতে হবে। আমি কি তোমাদেরকে দেখাই হাত পরিষ্কার করার সঠিক নিয়ম কি দেখবে তোমরা? আচ্ছা ঠিক আছে, দেখো এটার অনেকগুলো পদ্ধতি আছে। প্রথমে আমরা কি করব, দুই হাতের প্রথমে সাবান নিয়ে পানি নিয়ে এরকম করে ভিজিয়ে, হাত ভিজিয়ে দুই হাতের বন্ধুত্ব করবে। এই দেখো বন্ধুত্ব, বন্ধুত্ব, বন্ধুত্ব করব। তারপর দুই হাত যুদ্ধ করবে, যুদ্ধ, যুদ্ধ। এরপর আমরা দুই হাতের কুমির কুমির খেলবো। এই দেখো কুমির কুমির, কুমির কুমির। এরপর প্রজাপতি করব, প্রজাপতি করব, কি মজা। এরপর চাবি ঘোরাবো, চাবি ঘোরাবো। এরপর পানি দিয়ে হাত ধুয়ে ফেলবো। কি মজা, তাই না? আমরা হাত ধোয়া শিখে গেলাম, সেটাও মজা করে করে। ছোট্ট সোনা পাখিরা আমার, তোমরা নিরাপদে থেকো, ভালো থেকো। আবার তোমাদের সাথে আমার দেখা হবে আশা করি। ততদিনে তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। করোনা একদিন দূর হয়ে যাবে, আবার আমরা স্কুলে যাব, আবার আমাদের জীবন আনন্দে খুশিতে ভরে উঠবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমার আর আমার বন্ধুর পক্ষ থেকে শুভেচ্ছা নিও। টাটা।